হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, গুড মর্নিং। তো আজকে আমাদের মাফুশিতে ডে থ্রি। তো ডে থ্রিতে আমরা আছি হোটেল ওয়াটার সেভেনে। তো এখন সকাল মর্নিং হয়ে গেছে। তো কালকে আপনারা দেখলেন রাত্রে আসলে তেমন কিছু করা হয়নি, রুমে এসে পড়ছিলাম। তো আজকে যেহেতু ডে থ্রি, কালকে যেহেতু আমরা এখান থেকে চলে যাব, তো আজকে হোটেল ওয়াটার সেভেনে আছি। আর এখন দেখেন আমাদের। তো বন্ধুরা আপনারা দেখলেন আসলে আমরা প্যাকেজে ট্যুরে গিয়েছিলাম। তো প্যাকেজ ট্যুর কমপ্লিট করে যেহেতু আমাদের টাইম যাইতে লেট হয়েছিল, তো আমরা ডলফিন ওয়াচিং পাই নাই। তো টাইম লেট হয়ে গেছে দেখে ডলফিন ওয়াচিং হয় নাই। তো আমরা হোটেলে, আমাদের দ্বিতীয় হোটেলে হোটেল ওয়াটার সেভেন এখন চেক ইন করলাম। তো দেখাই আমাদের রুমটা। স্টার্ট। এইটা আমাদের রুম, এই তো এয়ার কন্ডিশন রুম, প্রবলেম নাই। আর আগে যে হোটেলটা ছিলাম ওটা থেকে এটা একটু বড় না ভাই রুমটা?
হ্যাঁ, একটা ব্যবস্থা ভালো, দুই দুই পাশে সবকিছু আছে।
হুম, Huge space. আর এই যে আমাদের বাংলাদেশি ভাই, এই হোটেল অল টাইম পেয়ে যাবেন সোহেল ভাই।
আমার নাম হচ্ছে সোহেল। হ্যাঁ, আসবেন। আশা করি সবচেয়ে বেস্ট এই মালদ্বীপের মধ্যে সবচেয়ে সুন্দর সার্ভিস আমি দিব একমাত্র বাংলাদেশিদেরকে, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই।
সব
ভাইয়ের সাথে পরিচয়টা মানে একদম একদম মানে কি বলবো আচমকা হয়েছে ব্যাপারটা। ভাই একটু ওয়াশরুমটা দেখে হ্যালো ভাই,
আমার আমার মাধ্যমে আপনারা সব সময় আপনারা অ্যাক্টিভিটি ডিসকাউন্ট যা কিছু এভরিথিং মালদ্বীপের মধ্যে সবকিছু আমার কাছ থেকে পাবেন।
সোহেল ভাই থেকে সার্ভিস পাবেন অল টাইম।
টাকা এক্সচেঞ্জ থেকে যা আছে এভরিথিং সবকিছু আমার কাছ থেকে পাবেন।
তো ওই দিক দিয়ে আপনাদের টেনশন নাই, কারণ সোহেল ভাই অনেক ফ্রেন্ডলি মানুষ। অল টাইম আপনারা যদি আসেন তার সাথে যোগাযোগ করেন, তার নাম্বারটা আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো না।
ইয়াস, আমাদের কিচেন রুমও আছে, আপনি চাইলে কিচেনও ব্যবহার করতে পারবেন এনি টাইম,
অবশ্যই হ্যাঁ, এই জিনিসটা ভালো লাগছে। আবার তাদের ফিল্টার ওয়াটার এনি টাইম, মানে যেটা জানেন মালদ্বীপে হাফ লিটার বোতল পাঁচ রুপাইয়া, এক লিটার বোতল সম্ভবত কিনা খেতে হবে, মানে এই টাকা মোটামুটি পানির খরচাটা কিন্তু হিউজ দেখা যায়।
কিনে খেতে হবে না।
তো দেখা যায় ওই টাকাটা আপনাদের সেভ হয়ে যাবে, তাদের অল টাইম ফিল্টার ব্যবস্থা আছে। আমাদের ওয়াশরুম, ওয়াশরুমটা ওয়াও সুন্দর। এই তো ওয়াশরুম দেখতেই পাচ্ছেন। আসলে আমার ওয়াইড অ্যাঙ্গেল লেন্সের পানি ঢুকছে একটা হাই কমোড, দেন এটা শাওয়ারের জন্য আলাদা গিজার আছে, গিজারের ব্যবস্থা আছে, শাওয়ারের জন্য সেপারেট করছে আর কি। হুম, স্মেলটা ভালো আসতেছে। সকালের ব্রেকফাস্ট হোটেলের পক্ষ থেকে এই ব্রেকফাস্ট দিছে। তো ব্রেকফাস্ট করি, ব্রেকফাস্ট করে দেন মাফুশি বিচে যাবো অ্যান্ড ওয়াজকে কিছু ওয়াটার অ্যাক্টিভিটি করব। তো সাথেই থাকুন, দেখতে থাকুন ব্লগটা, আশা করি আপনারা এনজয় করবেন এবং অনেক ইনফরমেশন পাবেন। এখন হাঁট হাঁটতে বের হলাম, আজকে এখানে জুম্মার দিন, তো হাঁটতে বের হই আমরা। এখানে একটা ইন্টারেস্টিং জিনিস দেখে আপনাদের, সম্ভবত পাখিটার নাম ম্যাকাও। তো এই সামনে এখানে দেখেন, হ্যাঁ।
It's Macau, really beautiful. Okay, তো হাঁটতে হাঁটতে এসে পড়ছি সেই ওই যে আপনি দেখাইলাম একমাত্র আমাদের বাঙালি খাবারের হোটেল, একমাত্র না দুইটা আছে, বাট তারটাই অনেক ভালো, বন্ধু হোটেলে। তো আজকে আইসা পাইলাম হইলো কি মাছের নাম বললো ভাই?
মুরগি মাছ না মিরকা মাছ কিছু একটা।
মিরকা মাছ সামথিং, সমুদ্রের মাছ। তো ওইটা ট্রাই করতেছি। আর কালাবোনা আছে, তো কালাবোনা ট্রাই করতেছি। আর এখানে আইসা এখানে ট্রাভেল ট্রাভেল মানে ট্রাভেলার যারা ট্রাভেলারের সাথে পরিচয় হয়, আমাদের গাজীপুরের ভাইয়ের সাথে পরিচয় গেল। ভাই তো
হাই,
ভাই ব্লগ করে, তো ভাইয়ের চ্যানেল বা চ্যানেল নামটা কি জানি, বাদনস ব্লগ।
বাঁধনস ব্লগ।
তো আপনারা ভাইয়ের চ্যানেলটা ভিজিট করতে, ভাই অস্থির অস্থির কন্টেন্ট বানায়, অস্থির, আপনি জাস্ট ভিজিট করেন। আর এই যে আর এই যে আমাদের ভাই বন্ধু হোটেলের মালিক। দুধ দুধ আইতেছে না পুরা
পুরা
দুধ করা ছবি তোলেন কটা ছবি ছবি ভাই ছবি ওকে ওকে ছবি তোলেন। Really nice.
ইয়া ক্যাপ ছিঁড়া ফেলছে অলরেডি তোমার ক্যাপের এটা, এই যে
What the shit? আমার ক্যাপচার ফেলছে। No problem.
এই যে
I like this.
এই যে এই মুহে মুহে মুহে।
Okay, তো ফাইনালি আমরা আমাদের আজকের মাপুসি তৃতীয় দিনের অ্যাক্টিভিটি ওয়াটার অ্যাক্টিভিটি বুক করলাম। এখান থেকে আমাদের দুইজনের পড়ছে, আমার আর বাদন ভাই পড়ছে একশো তিরিশ ডলার, তো দুইজনে ভাগ করে পঁয়ষট্টি ডলার করে পড়ছে। তো মোটামুটি এখন আমার বাজেটে আইছে, এতদিন পার্টনার পাই নাই, সো করা হয় নাই, তো আজকে ফাইনালি শখ করে নিতেছে।
আমি একলাই করতাম, পার্টনার পাইতাছিলাম না, এই জন্য তোমারও পাইছি, ভালো হয়ে গেছে।
দুইটা আপনার এক হয়ে গেছি আলহামদুলিল্লাহ। তো এখন কিছুক্ষণ পরে ওই যে আমরা এমন আকাশে থাকবো ইনশাল্লাহ। তো আমরা কিছুক্ষণ পরেই তো আমরা কিছুক্ষণ পরেই আগে প্রথমে প্রায় প্যারাসেলিং করব, then fun tube, jet ski and other activity করব। তো চলুন করা যাক। আগে আপনাদের আমরা এই বোট দিয়ে আমরা প্যারাসেলিং এর জন্য যাব, এই যে এই বোট দিয়ে। তো এখন আমরা বোর্ডে উঠতেছি প্যারাসেলিং এর জন্য। দোয়া করেন, জীবনের প্রথম প্যারাসেলিং এক্সারসাইজ বাংলাদেশে করি নাই, করতেছি বাইরে এসে। এই যে এই boat, yeah I enter. জ্বলতেছে। ফাইনালি আশা করছি। ভাই এক্সপিরিয়েন্স কি
ওয়াও,
Excited
Feels like dream came true.
আসলেই। আর এখানে এটি অনেক সেফ আলহামদুলিল্লাহ। চলুন মজাটা নিয়ে আপনারা দেখুন।
Brother, is it safe?
Yes, yes, yes. Just follow his instruction, guys.
Okay, okay.
Okay, তো বাদন ভাইকে প্রথম পড়াই দিতেছে প্যারাসেলিং এরই।
Okay, stand up.
Weather is good brother.
Yeah.
তাকে জিজ্ঞেস করলাম ওয়েদারটা ভালো না, সে বললো হ্যাঁ ওয়েদারটা ভালো।
And what is your weight?
সাথে একজন।
Guys, sit like normal chair, yeah? Hanging chair.
Okay,
Yeah, upper body and knee should be ninety degree. You have to sit here, not here, right? Okay, okay.
Can have a look how to sit.
yeah, this is right, this is wrong.
Yeah, do not make your legs straight, yeah?
Okay, এখানে দেখাই দিয়েছে কিভাবে বসতে হবে।
You have to keep the seat. This is the seat.
Okay okay,
You have to keep it in the middle of the
middle of the
Yeah.
okay. তো বুঝাই দিল আসলে আমাদের মিডল রাখতে হইব। এখন আমরা যাইতেছি মাঝখানে।
Up there, if you are scared, you can wave it like this to bring you also down, yeah? If you are scared or something, yeah? When you come land, please do not sit on the platform. You have to stand up and walk few steps, yeah?
Okay.
মহিলা তো হইতেছে, এখন দেখি নিয়ম কানুন মানতে পারে কিনা। নিয়ম কানুন মানলে জিনিসটা আমার স্মুথ হবে, আর নাইলে বেজালে যেতে পারে। দোয়া করে আল্লাহ ভরসা, আশা করি ভালোই হবে।
আমার হাইট ফোবিয়া আছে, আমার কিন্তু হাইট ফোবিয়া আছে।
হ্যাঁ, হাইট ফোবিয়া আছে ভাই, নোট প্যানিক নেওয়ার কিছু না, আমার হাইট ফোবিয়া নাই, জাস্ট বাট একটু তো ভয় লাগবে জীবনের প্রথম।
বাট আমি হাইট ফোবিয়া তো বড় বড় রিস্ক নিয়ে ফেলছি, বিশ্বাস আছে এই রিস্কটা আমি।
ওকে ওকে, আপনি কি নেপালে গিয়ে প্যারাসেলিং করছিলেন?
প্যারাসেলিং করি নাই, বাট হচ্ছে যে
ওই যে jump bungee, rope rope rope.
bungee jump না, হ্যাঁ, রোপ ক্লাইম্বিং।
Okay.
বোটে এসে ল্যান্ড হইলাম, ফাইনালি বোটে এসে ল্যান্ড হইলাম। অস্থির ফিলিং, মানে উপরে গিয়ে আমার মোবাইলে শুট করার সাহস হয় নাই রিস্ক নিয়ে, কিন্তু আমাদের বাদন ভাইয়ের ক্যামেরা দিয়ে, দামি ক্যামেরা দিয়ে শুট হয়েছে। ইনশাল্লাহ ভাইয়ের ফুটেজ দিয়ে দেখানোর চেষ্টা করবো আপনাদের। ভাই কেমন লাগলো ফিলিংটা দিদি বলেন?
ও অসাধারণ, অসাধারণ। আমার হাইট ফোবিয়া আছে, তারপরেও যে আমি এত এনজয় করবো এটা আমি বুঝতেই পারি না, অনেক বেশি এনজয় করছি।
আসলে ভাই বলছে, প্রথমে বলছে আমাকে তার হাইট ফোবিয়া আছে, কিন্তু বিশ্বাস করেন যদি তার আচরণে বা বোঝা যেত তার হাইট ফোবিয়া, সে ফুল এনজয় করছে মোমেন্টটা, ফুললি এনজয়, এবং উপরে গিয়ে গান গাইতেছিল। Thank you so much brother. তো আমরা প্যারাসেলিং শেষ করে এখানে যাইতে নিছিলাম, তো এই যে এখানে ডাক দিল আমাদের এখানে নাস্তা করতে, ফ্রি, ফ্রি অফ কস্ট এটা। আর দেখেন এখানে লোকাল অনেক ফুড আছে, সব ফ্রি, যার যে মন চায় বাফেট সিস্টেম নিয়ে নিতে পারতেছে। Thank you বাদন ভাই।
চিয়ার্স।
চিয়ার্স। This this কি এটা?
Juice, juice,
Yes, juice. তো আমি আর সরি বাম হাতে পরে যাক।
কোনো সমস্যা নাই।
ওয়াও ভাই অস্থির
হুম, কালারটা বেশি সুন্দর,
কালারটা, জুসের জাস্ট কালারটা দেখেন, অস্থির অস্থির, বেস্ট মাপুসির বেস্ট জুস। এর টাকা দানা ফ্রি খাইতেছি। এই জায়গায় কোকের দাম হইলো বাংলা টাকায় তিনশো টাকা।
বাট এটা আমরা হচ্ছে ফুল ফ্রিতে খাইছি।
হ্যাঁ হ্যাঁ ফুল ফ্রি।
একটা আঙ্কেল আমাদেরকে অফার করছে যে এটা ট্রাই করে যাও,
হুম
ইন্ডিপেন্ডেন্ট পার্টি।
এটা নিচ্ছি এই জুসটা, এটা ট্রাই করবো। তো এটাই হচ্ছে সরকারের পক্ষ থেকে ফ্রি অফ কস্ট। হুম অস্থির।
Milkshake মাফুশিতে, মাফুশির মতো একটা এক্সপেন্সিভ দ্বীপে দেখেন ফ্রি অফ কস্ট খাবার, বাফেট খাবার, স্ন্যাক, আর ওইখানে কয়েক রকমের চা এবং জুস আছে। মাফুশির মতো এক্সপেন্সিভ কান্ট্রি, এখানে আবার পানি আছে আনলিমিটেড। ব্যাপারটা আসলে চমৎকার। এখানকার গভর্নমেন্ট, রানিং গভর্নমেন্ট আমাদেরকে মানে টুরিস্ট এবং লোকাল থেকে ফ্রি কাইন্ড অফ স্ন্যাকের ব্যবস্থা করে দিয়েছে, টোটাল ফ্রি অফ কস্ট। চার পাঁচ রকমের জুস এবং ওই যে স্যান্ডউইচটা দেখছিলাম ওটা খেয়ে ফেলছি, ওটা মাছের স্যান্ডউইচ ছিল। তো এখন ওই নিয়ে আমরা এই যে আমাদের এই যে এটা আমাদের এখান থেকে আমরা প্যাকেজ বুক করছি। তো এখন বাকি অ্যাক্টিভিটি করবো, বাকি তিনটা অ্যাক্টিভিটি বাকি আছে। প্যারাসাইলিং তো করছি এখন। আর এই যে ওর নাম হয়েছে ই, নামটা ভুলে গেছি। দেখেন আমার ক্যাপটা এইটা খোলা কামড় দিয়ে খুলে ফেলছে। অনেক ভালো, অনেক ভদ্র, অনেক ফ্রেন্ডলি এই পাখিটা। আবার এসে পড়ছে এই পাখিটা, আবার পাখিটা আমাকে ভালোবেসে ফেলছে, আবার এসে পড়ছে আমার এখান থেকে খাবার খেতেছে।
Don't give that food, okay?
Okay okay,
Don't let them eat food.
she she
They will try to take, but it's not good.
okay না, she said that she love fruit, yeah.
See,
তো তার জন্য এটা ভালো না, সে বলতেছে তার জন্য ফ্রুট ভালো, সে ফল বেশি খায়, এটা তার হেলথের জন্য ভালো না।
he's here, he will take that, you know.
Okay okay,
You cannot stop that, he will bite and whatever, he will take it.
yeah, Jet ski ride করবো। তাও আমাদের বাদন ভাই কই আসে পড়ছে, এখন আমার পালা, তো এখন আমি যাব জেট স্কি রাইডে। ফাইনালি জেট স্কি শেষ করলাম। আসলে ভিডিও করতে পারি নাই, আমার নিজেই ধরে থাকা কষ্ট হয়েছিল, কষ্ট হইতেছিল, নিজেই ধরে থাকতে কষ্ট হইতেছিল। তো মোবাইল নিয়ে রিস্ক নেই নেই, মোবাইল পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, অস্থির লাগছে। এখন আমাদের ফান টিউবের পালা, তো এখন আমরা ফান টিউব করব কিছুক্ষণ পরেই। তো দেখ সব মনে করেন ভাই মোবাইল নিয়ে গেলে মোবাইল সমুদ্রে।
আমি তুমি মোবাইল যদি নিয়ে যেত তাহলে কি হইতো? হাতে নিয়ে থাকতো। আমি বলছিলাম, আমি গোপ্রো হাতে নিয়ে গেছিলাম। আয় হায়,
বাদন ভাই ঠিক বলছে আসলে। তার আমি আমি গেলাম বলছিলাম ভাই আপনি মোবাইলটা সাবধানে রাখেন, কারণ এই সরি আপনার ক্যামেরাটা সাবধানে রাখেন, কারণ এটা টাইমে যাবে।
আর আমি সাকসেসফুলি সাবধানে রেখে নিয়ে চলে আসছি।
যাক যাক, হ্যাঁ ইয়া, এখন আমরা
এটা কি আমাদের জন্য? In the devil.
আমরা এখন ফান টিউব করব। এটা এটা এটার ভিতরে বসে আমরা ইটা টান দিব।
চালু করছি।
It's so ভাই পাথর। রক্ত পাথর ভাই।